পেঁয়াজ ও রসুনকে আমিষ ধরে নেওয়া হলো কিভাবে? সমস্ত সবজির মধ্যে পেঁয়াজ রসুন কি এমন দোষ করলো যাতে এদের নিরামিষ তকমা কেড়ে নিয়ে আমিষ হিসেবে গণ্য করা শুরু হলো? শাস্ত্র অনুসারে সনাতন ঐতিহ্যে খাদ্যকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি সাত্ত্বিক, দ্বিতীয়টি রাজসিক এবং তৃতীয়টি তামসিক খাদ্য। এই তিন ধরনের খাবার মানুষের জীবনকে বিভিন্নভাবে প্রভাবিত করে। সাত্ত্বিক খাদ্য। সাত্ত্বিক খাদ্যের মধ্যে রয়েছে দুধ, ঘি, ময়দা, সবুজ শাকসবজি, ফলমূল ইত্যাদি। বলা হয় যে সাত্ত্বিক জিনিসের মধ্যে সর্বোচ্চ সত্যগুণ রয়েছে। তাই সাত্ত্বিক খাবার খেলে মানুষের শরীর ও মন সাত্ত্বিক থাকে। এই ধরনের খাবার খেলে মানুষের জীবনে অবশ্যই বেশি ইতিবাচক শক্তি থাকে। তাই জন্য বলা হয়ে থাকে যে খাবার যদি শুদ্ধ হয় তবে মানুষ ভিতর থেকে পবিত্রতা লাভ করে এবং এটি ঈশ্বরের প্রতি মানসিক নিবেদনকে শক্তিশালী করে তোলে। মনে করা হয় স্মৃতিশক্তি যত বাড়বে অন্তরের সমস্ত অজ্ঞানতার গিট খুলে যায়। সাত্ত্বিক খাবার খেলে মানুষের মন শান্ত হয় এবং চিন্তা শুদ্ধ হয়। পুজো বা উপোস হলো ঈশ্বরের চিন্তায় নিজেকে মগ্ন রাখা। তাই এই সময়ে পেঁয়াজ রসুন না খেতেই বলা হয়। রাজসিক খাবার। রাজসিক খাবারের মধ্যে রয়েছে নুন, লঙ্কা, মশলা, জাফরান, ডিম, মাছ ইত্যাদি। শাস্ত্রমতে যারা রাজসিক খাবার খান তাদের মন খুব চঞ্চল হয়, তাদের জীবনে স্থিতিশীলতা খুব কম। পুজোর সময় তাই এই ধরনের খাবার খাওয়া উচিত নয়, এতে বিলম্বিত হয় ঈশ্বর চিন্তা। তামসিক খাবার। রসুন ও পেঁয়াজ তামসিক খাবারের মধ্যে রয়েছে। কথিত আছে যে তামসিক জিনিসের অত্যাধিক সেবনে রক্ত প্রবাহ বাড়ে বা কমে, রাগ, অহং, উত্তেজনা এবং বিলাসিতা বেশি দেখা যায়। এই ধরনের ব্যক্তিদের অলস এবং অজ্ঞ হিসাবে বিবেচনা করা হয়। এই কারণেই উপবাস এবং উৎসবগুলির মতো পবিত্র দিনগুলিতে পেঁয়াজ রসুন না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। পেঁয়াজ রসুনের উৎপত্তি সম্বন্ধে শাস্ত্রে বেশ কয়েকটি বর্ণনা পাওয়া যায়। তার মধ্যে একটি নিচে তুলে ধরা হলো। পৌরাণিক কাহিনী অনুসারে যখন ভগবান বিষ্ণু মোহিনী অবতার রূপে দেবতাদের মধ্যে অমৃত প্রদান করার জন্য আবির্ভূত হয়েছিলেন, তখন রাহু কেতু দুই অসুর লুকিয়ে দেবতাদের সারিতে গিয়ে বসেছিল। কোনোভাবে মোহিনীরূপী ভগবান বিষ্ণু রাহু কেতুর মুখে অমৃত তুলে দিয়েছিলেন। তখন চন্দ্র ও সূর্যদেব এসে খবর দিলেন মোহিনীরূপী ভগবান বিষ্ণুকে যে রাহু কেতু দুইজন অসুর অমৃত আহার করে ফেলেছেন। তৎক্ষণাৎ ভগবান বিষ্ণু দুই অসুরের মস্তক ছেদন করলেন। ততক্ষণে অমৃত তাদের গলা দিয়ে তাদের পাকস্থলীতে প্রবেশ করেনি। অমৃত তখনও তাদের মুখে ছিল। অমৃত তাদের মুখ থেকে ভূমিতে পড়ে। তখন রাহুর লালা সাদা এবং কেতুর রক্ত লাল। এই কয়েকটি ফোঁটা পৃথিবীতে পড়ে। ভূমিতে পড়তেই এই লালা মিশ্রিত অমৃতবিন্দু এই ফোঁটাগুলি থেকে পেঁয়াজ ও রসুনের শিকড়ে পরিণত হয়।
পৌরাণিক কাহিনী অনুসারে এইভাবেই পেঁয়াজ রসুনের উৎপত্তি হয়েছে। অসুরদের থেকে উচ্ছিষ্ট হওয়ার ফলে তাতে অসুরের গুণাবলী মিশ্রিত আছে। যেহেতু এই অমৃতবিন্দু থেকে এই দুইটি উদ্ভিদের জন্ম, তাই এর মধ্যে কিছু ভেষজ গুণাবলী বিদ্যমান, যা বিভিন্ন রোগ নিরাময়ে কাজে লাগে। তবে তা কেবল রোগ নিরাময়ের জন্য, ইন্দ্রিয় তৃপ্তির জন্য নয়। যদি কেউ পেঁয়াজ রসুন আহার করে, তবে তাদের দেহ ওষুধদের মতো শক্তিশালী হলেও মস্তিষ্ক হবে ওষুধদের মতো অল্প বুদ্ধি সম্পন্ন। প্রাচীন ধর্মীয় গ্রন্থ বেদে বলা হয়েছে যে যদি কেউ পেঁয়াজ ও রসুন খায়, তার দেহ শক্ত ও শক্তিশালী হয়, কিন্তু তার বুদ্ধি ওষুধদের মতো কূটনৈতিক বুদ্ধি সম্পন্ন ও দূষিত হয়। তাই এই সমস্ত কারণে কিছু কিছু হিন্দু সম্প্রদায়ের সদস্যরা এই কারণেই পেঁয়াজ এবং রসুন খাওয়া থেকে বিরত থাকেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন।